কালেকশন নিয়ে আসলেন?
নতুন ভাই একটা রানি সাপ্লিমেন্ট নিয়ে আসছি, এটা খুব ভাইরাল একটা সাপ্লিমেন্ট।
হ্যাঁ। হুম হুম।
বডিটা স্লিম করবে আর হলো আপনার হোয়াইটেনিং করবে, সলভ করবে আর কি, হরমোন ব্যালেন্স করবে।
আচ্ছা,
আর এটা আপনার প্রাইভেট পার্টটাকে আপনার টাইটেনিং করবে। ক্যাপসুল, হ্যাঁ ক্যাপসুল, এটা পাউডার না, ক্যাপসুল থাকে।
ক্যাপসুল। আচ্ছা, এটা কি খোলা যায়?
এটা না আসলে একটা অফার দিয়ে দেবো আর কি, ডেলিভারি চার্জটা ফ্রি করবো।
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা প্যাকেট যদি নেয় কেউ।
তিনটা যেহেতু একটা কোর্স নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আবার ঈদের পর চলে আসলাম, তো নতুন আবার কি কালেকশন নিয়ে আসলেন?
হ্যাঁ ঈদের পর নতুন ভাই একটা রানি সাপ্লিমেন্ট নিয়ে আসছি, এটা খুব ভাইরাল একটা সাপ্লিমেন্ট, রানি সাপ্লিমেন্ট যেটা নামে পরিচিত আর কি, সাপ্লিমেন্টটা নিয়ে আসছি।
ওকে, সাপ্লিমেন্টের কালেকশন, কাজটা কি এটা আসলে?
হ্যাঁ হ্যাঁ সাপ্লিমেন্ট, হ্যাঁ এটার কাজ হলো আবার 4-5টা কাজ করে। তো এটা আপনার ফার্স্ট অফ অল হলো আপনার ইয়া করবে, আপনার স্লিম করবে, হ্যাঁ বডিটা স্লিম করবে, আর হলো আপনার হোয়াইটেনিং করবে, তার ফেয়ারনেস করবে, আর হরমোন, তাদের হরমোনজনিত কারণে বিভিন্ন প্রবলেম আছে তাদের সলভ করবে আর কি, হরমোন ব্যালেন্স করবে।
হুম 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 হুম। আচ্ছা,
আর এটা আপনার প্রাইভেট পার্টটাকে আপনার টাইটেনিং করবে এবং ভাঁজ পড়া স্কিনটাকে টাইট করবে। মেনলি একটা সাপ্লিমেন্ট তো, হ্যাঁ, বয়সের চাপ কমাবে প্লাস হোয়াইটেনিং করবে।
টান টান সতেজ রাখবে, মানে বয়সের চাপটা কমাবে।
আর সাপ্লিমেন্টে প্রচুর অনেক কাজ করে, হ্যাঁ শরীরের যে সকল সমস্যা থাকে এটা সলভ করে আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মূল কাজটা আমরা ধরি slim plus whitening, প্রাইভেট পার্টেরও কাজ আছে।
whitening plus হ্যাঁ প্রাইভেট পার্টেরও কাজটা আছে, হ্যাঁ হ্যাঁ তিনটা কাজ করে,
আচ্ছা, তিনটাই আর কি মূল ফোকাস। হ্যাঁ, তো একটার মাধ্যমে এগুলো কিন্তু কাজ করতে হয়। আচ্ছা, এগুলো প্রাইভেট পার্ট যে প্রবলেমগুলো, এগুলো কি ছেলে মেয়ে উভয়ের জন্য?
কাজ করবে। এটা না না মেয়েদের জন্য এটা টাইটেনিং করবে আর কি।
এটা মেয়েদের জন্য। আর সাপ্লিমেন্টটা কি শুধু মেয়েদের জন্যই?
সাপ্লিমেন্ট এটা আপনার মেয়েদের, ছেলেরা খেতে পারবে সমস্যা নাই, জাস্ট তাদের এটা স্লিম করবে প্লাস হোয়াইটেনিং করবে ছেলেদের, আর মেয়েদের লোকে তিনটা কাজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি মেয়েদের পাশাপাশি ছেলেরাও খেতে পারবে, স্লিম প্লাস হোয়াইটেনিং এর কাজটা করবে।
ছেলেরা খেতে পারবে, স্লিম প্লাস হোয়াইটেনিং এর কাজ করবে, হ্যাঁ
তবে আপুদের জন্য প্রাধান্যটা বেশি নাকি?
বেশি আর কি। হ্যাঁ খেতে পারবে সমস্যা নাই, সবাই খেতে পারবে, এটা কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নাই।
ওকে, তবে ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তারপরও ভাইয়াদের যে প্রবলেম থাকলে ওই প্রবলেমগুলো সলভ করবে, প্রাইভেট যে প্রবলেমগুলো নাকি ছেলে মেয়ে উভয়ের।
মানে স্কিনটা টাইটেনিং করে সলভ করবে, হ্যাঁ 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 হ্যাঁ।
তার নামটা হলো রানী,
এটা রানি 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 সাপ্লিমেন্ট। এটা আপনার 100 ভিতরে আপনার 10টা প্যাকেট থাকে, ওপেন করে দেখাইলাম না, ইনটেক থাকে তো।
রানী সাপ্লিমেন্ট। আচ্ছা, মূল নামটা কি? এখানে কি থাইল্যান্ডের ভাষা?
এটা থাইল্যান্ডের ভাষা তো, এটা রানী কি রানী বলে আর কি, দেখছেন যে রানী চিহ্নটা দিয়ে দিয়েছে, এই রানী রানী বলে এটাকে, রানীর মতো কাজ করে, কারণ রানীর রাত দেখতে অনেক সুন্দর হয়, সেই জন্য রানীদের মতো আকর্ষণীয় করবে স্কিনটা, প্লাস আপনার বডি শেপটা একদম স্মার্ট বডি শেপ তৈরি করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রানীর মতো আর কি দেখা যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা
ওকে। এই যে দেখেন, এখানে বিভিন্ন ভেষজ উপাদান, হ্যাঁ, এই যে মশলা জাতীয় উপাদান, হ্যাঁ, রসুন দেখা যাচ্ছে, আদা দেখা যাচ্ছে, হুম হুম, আনার, হুম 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 হুম, আরো বিভিন্ন উপাদান, প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তৈরি।
উপাদান দিয়ে তৈরি, রসুন আছে, আদা, তারপর চেরি ফল, তারপরে হলো আনার, তারপর এটা বাদাম, তারপরে আর বিভিন্ন ফলের মিশ্রণের উপাদান দিয়ে এই প্রোডাক্টটা তৈরি। আর থাইল্যান্ডের অরিজিনাল অথেন্টিকের একটা সাপ্লিমেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার এই ভিতরে থাকে হলো গিয়ে আপনার 100 পিস ক্যাপসুল থাকে, মানে ভিতরে 10টা, এটা ক্যাপসুল না, ক্যাপসুল না, ক্যাপসুল, ক্যাপসুল, হ্যাঁ ক্যাপসুল, এটা পাউডার না, ক্যাপসুল থাকে।
100 পিস। এটা কি ক্যাপসুল না সাপ্লিমেন্ট পাউডার? ক্যাপসুল। আচ্ছা, এটা কি খোলা যায়?
এটা না আসলে ইনটেক তো খুলতে গেলে আবার অনেকে বলবে এটা ইনটেক চায়, সেজন্য আমি বলে দিতেছি এটার ভিতরে 10টা প্যাকেট থাকবে, স্লাইসের মতো প্যাকেট, 10টা প্যাকেট, একটার মধ্যে 10টা করে ক্যাপসুল, 10টা 100 পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে হোয়াইটেনিং জুসের যে প্যাকেটগুলো স্লাইসের মতো ওইরকম
হ্যাঁ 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 স্লাইসের মতো ওরকম থাকবে, একটা প্যাকেটের মধ্যে 10টা করে আপনার ক্যাপসুল থাকবে আর কি। টোটাল 10 দুগুণ 10 10 100 পিস, 100 পিস ক্যাপসুল আছে এক প্যাকেটের মধ্যে।
ক্যাপসুল থাকবে। কতদিন যাবে এটা?
এটা প্রতিদিন দুইটা করে খাবে, 50 দিন যাবে 100 পিসে।
তার মানে সকালে এবং রাত্রে নাকি খাবারের পর?
হ্যাঁ হ্যাঁ, খাবারের পরে মিনিমাম আমরা 3টা প্যাকেট খেতে হবে। আর সাপ্লিমেন্টগুলো একটু আর লং টাইম প্রসেসে কাজ করে, এটা ভিতরে গভীর থেকে ফেয়ারনেস করবে, স্কিনটা টাইটেনিং করবে এবং বয়সের ছাপ কমাবে, এই আর কি। এই জন্য আপনার 3টা সাপ্লিমেন্ট খেতে হবে। অনেকে একটা খেয়ে হতাশ হয়ে যায়, আর সাপ্লিমেন্টগুলো একটু ধৈর্য সহকারে খেতে হয়।
ওকে, ভিতর থেকে কিন্তু কাজটা করবে।
হ্যাঁ, ভিতর থেকে কাজ করবে। এটা আপনার ক্রিম তো দেখা গেছে ইনস্ট্যান্ট এক সপ্তাহের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যায়, এটা একটু সময় লাগবে, হ্যাঁ লেন্দি প্রসেস, এটা আপনার ভিতর থেকে হবে তো সেই জন্য আর কি।
নর্মালি আমরা ক্রিম যেগুলো ইউজ করি উপর দিয়ে ফর্সাটা অস্থায়ীভাবে থাকে। ওকে, তো ঠিক আছে, ভাইরাল কিন্তু প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট, অনেক অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের এগুলো।
এটা প্রচুর ভাইরাল প্রোডাক্ট। এটা 350, এটা কি জিনিস?
এটা আসলে বুঝা যায় থাইল্যান্ড ভাষা তো বুঝতেছি না ভাই, 10টা স্লাইস যে আছে, 10টা প্যাকেট আছে সেটা বুঝতে পারছি, হয়তো গ্রাম হইতে পারে, হয়তো বা থাইল্যান্ডের ভাষা তো বোঝা যাচ্ছে না, ইংলিশ নেই এই জন্য বুঝতে পারতেছি না।
এবং 10টা স্লাইস 350 মানে গ্রাম টোটাল ওজনটা নাকি? আচ্ছা আচ্ছা, ইংলিশ টোটালি নাই, সম্পূর্ণ থাইল্যান্ডের ভাষা।
নাই থাইল্যান্ডের এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, ঠিক আছে,
ও সমস্যা নেই ভিউয়ার্স, আমরা ডেসক্রিপশনে আপনাদের ইনফরমেশনটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ, গুগল থেকে বের করে আমরা ডেসক্রিপশনে ইনফরমেশনটা দিয়ে দিব যে কিভাবে কি আছে উপাদান এবং কিভাবে খেতে হবে।
খেতে হবে।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই নাকি সেলিম ভাই? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
হ্যাঁ, প্রাইস দেওয়ার আগে আমার অ্যাড্রেসটা, হ্যাঁ আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48। আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি করে থাকি। ঢাকার আশেপাশে যারা আসেন শপে এসে নিতে পারবেন, আর অনলাইনে চাইলেও নিতে পারবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। তো আজকে কোনো অফার আছে কিনা?
অফার তো না, যদি তিনটা নেয় একসাথে তাহলে একটা অফার দিয়ে দেবো আর কি, ডেলিভারি চার্জটা ফ্রি করবো।
ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা প্যাকেট যদি নেয় কেউ, একটা কম্বো কোর্স, হ্যাঁ হ্যাঁ, যদি তিনটা নেয় সেই ক্ষেত্রে delivery charge free,
তিনটা যেহেতু একটা কোর্স নাকি, তিনটা মিলে একটা কোর্স, তো সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
free
প্রাইজের দিক দিয়েও একটা ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট হবে একটু।
আচ্ছা, তো আমরা একটু প্রাইসটা জানি নাকি?
প্রাইসটা হলো গিয়ে আপনার 1250 করে পার পিস, হলো 1250 টাকা করে।
পার পিস 1250 পার প্যাকেট।
হ্যাঁ, আর এক পিস যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে প্লাস 1250 টাকা। আর তিন পিসের দাম আসতেছে হলো গিয়ে 1250 করে 3600, 3750 টাকা।
আচ্ছা, তো তিন পিসে আসে কত?
সেই ক্ষেত্রে আমরা রাখবো 3600 টাকা, আর হলো গিয়ে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো আর কি।
3750। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তিনটা একসাথে নিলে।
হ্যাঁ, তিনটা যদি নেয় কেউ, হ্যাঁ তিনটা যদি একসাথে কেউ নেয়,
তো একজনের মিনিমাম তিনটা লাগবে নাকি?
তিনটা লাগে, একটু লং টাইম প্রসেস প্রথমে বললাম, ঠিক আছে।
আচ্ছা, 100% কাজ করবে তো নাকি?
ইনশাল্লাহ কাজ করবে, এটা রিভিউটা ভাই ভালো ভাই, এটার আপনার কোয়ালিটি ভালো, কাজ করবে তো 100% কাজ করে তো।
কাজ যদি না করে
এগুলো সাপ্লিমেন্টগুলো একটু লেজি কাজ করে, আপনার বিভিন্ন উপাদান থাকে তো আপনার হরমোন ব্যালেন্স করে, তারপর কাজ করে ইনশাল্লাহ, সমস্যা নাই।
মানে সময় লাগবে, একটু সময় লাগবে, যে কোনো জিনিসই একটু সময় লাগে, কোর্সটা কমপ্লিট করতে হবে।
এটা রিভিউটা ভালো, সেই জন্য আসছে। একটু সময় ধৈর্য ধরে ইউজ করতে হবে, কোর্সটা কমপ্লিট করতে হবে।
তার মানে তিনটা কতদিন যাচ্ছে তাহলে?
তিনটা তো মোটামুটি অনেক দিন যাবে, প্রায় তো 120 তো, তাহলে দুইটা করে খেলে 50 দিন যাবে না, দেড় মাসের মধ্যে তিন, প্রায় আপনার দেড় মাস ধরেন, দেড় মাস করে ধরলাম আমি, তাহলে 3 মাস 4-5 মাসের কোর্স আর কি একটা মোটামুটি।
একটাতে যে বলেন 50 দিন নাকি? হ্যাঁ হ্যাঁ, 50 দিন হলে তাহলে প্রায় 2 মাসের কাছাকাছি একটা,
আর এক
প্রায় 4-5 মাসের মতো যাবে নাকি?
4 মাসের মতো যাবে। হ্যাঁ, আর ডেট আছে, লং টাইম ডেট থাকে, সমস্যা নেই।
তা মিনিমাম 6টা মাস আপনি এটা টানা কন্টিনিউ করেন।
এটা খাইলেন, কন্টিনিউ খাইলেন, রাতে সকালে দুইবার খাবে, সমস্যা নেই।
আচ্ছা, অনেকে ভয় পায় যে ক্যাপসুল নামটা শুনলে ভয় পায়,
না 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 না, ওইটা ওইভাবে তৈরি করছে এটা আপনার, হ্যাঁ, ওই দেশের অনুমোদিত প্রোডাক্ট এটা আপনার থাইল্যান্ডের।
মানে প্রসেসিং এর মাধ্যমে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই যে সাপ্লিমেন্টগুলো কিভাবে তৈরি হয় ভয় পাওয়ার কিছু নেই।
কিছু নাই,
যেমন মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, এরকম প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলা কিন্তু সাপ্লিমেন্টগুলো কিন্তু তৈরি হয় প্রসেসিং এর মাধ্যমে। তো ভয় পাওয়ার কিছু নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
কিছু নাই, ইনশাল্লাহ কাজ করবে
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। এটা কি হালাল লেখা নাকি?
মনে হয়। এটা আরবি লেখা তো হয়তো হইতেও পারে।
নাকি হালাল মেবি এরকম হালাল লেখা, যেহেতু জবর জের পেশ এগুলো নাই।
হ্যাঁ, হালাল তো লেখা মনে হয়। হ্যাঁ হ্যাঁ আছে, হালাল হইতে পারে সম্ভবত। এটা আসলে লেখা বুঝতেছি না, তো এই জন্য সে বলতেছে না, জাস্ট এটা খুব ভালো মানে একটা প্রোডাক্ট, রানি জোস দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব না ভিউয়ার্স, ভয় পাওয়ার কিছু নেই। আর এগুলো তো অনলাইনে প্রচুর ভাইরাল, প্রচুর চলতেছে, আপনারা অনলাইনে সার্চ দিলেও কিন্তু এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
প্রচুর ভাইরাল প্রোডাক্ট চলতেছে, বুঝতে পারবেন সম্পর্কে, এটা সম্পর্কে জানতে
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে একটা সাপ্লিমেন্ট নিয়ে আমরা ডিসকাস করছি যেটা প্রচুর ভাইরাল, ভালো কাজ করবে। তো আপনারা কন্টিনিউ করবেন, এটা মানে মেনটেন করে চলবেন, তাহলে রুলসটা যদি মেনটেন করেন তাহলে দ্রুত কাজটা পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই ভিউয়ার্স, তাই সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
অ্যাডভান্স করতে পারে। একটা নিলে ডেলিভারি চার্জ আছে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তাহলে তিনটার দাম কত বলেন লাস্ট?
তিনটার দাম হলো 3600 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর 3500 টাকা প্রোডাক্ট থেকে।
মানে 100 টাকা আগে দিলে থাকবে হলো 3500, মানে প্রোডাক্টের থেকে আগে 100 টাকা দিবেন।
আর যদি একটা নেয় তাহলে 1250 টাকা প্লাস ডেলিভারি চার্জ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।